আসসালামু আলাইকুম, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস থেকে আমি জেসমিন বলছি। আপনারা দেখছেন আমার নতুন রেসিপি। আমার আজকের রেসিপি ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজতে কিন্তু আমরা সবাই জানি, একটি জনপ্রিয় খাবার বাঙালির ইলিশ মাছের রেসিপি। ভাজাটা তো অন্যরকম একটা রেসিপি, অন্যরকম পছন্দের একটা রেসিপি। তো আজকে সেই ধরনেরই পছন্দের রেসিপিটি আমি কিভাবে ভাজি করি সেটাই দেখে নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাকে সহযোগিতা করবেন। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। এই মাছটার 600 থেকে 700 গ্রাম ওজন হবে। ছোট একটা মাছ নিয়েছি। মাছের মাথা লেজা সম্পূর্ণটাই নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজতে যাব। এখানে নিয়েছি একটা বোল, আর বোলে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ থেকে একটু কম লাল ঝালের গুঁড়ো, 1 চা চামচ থেকে একটু কম জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, এখানে 1 টেবিল চামচ হবে। এবার পুরা মিশ্রণটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে গুঁড়ো মশলা আছে আর এই মশলাটাকে একটু পাতলা করতে হবে, সেই জন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম। মশলাটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলাকে এক এক করে এই মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এটা হাতের সাহায্যে করব, আর এভাবে প্রত্যেকটা মাছের গায়ে এই মশলাটা আমি লাগিয়ে দিব, যাতে করে মশলাটা মাছের ভিতরে সুন্দরভাবে প্রবেশ করে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে আমার সাথে থেকে যাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন। তাতে করে আপনি যখনই আমার ভিডিও দেখতে চাবেন নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন, আমার অনুরোধ থাকবে পেজটিকে ফলো করে দেওয়ার। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ মাছগুলাই, লেজা, মাথা, মাছের পেটি সব মাছগুলাই একসাথে ম্যারিনেট করে আমি এখানে মিনিমাম 20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিব। এইটা রেখে দিবেন, রেস্টে রেখে দেওয়া ভালো, মশলাটা সুন্দরভাবে প্রবেশ করবে মাছের ভিতরে। 20 মিনিট পরে ফিরে আসছি। ফ্রাই প্যানে দিয়েছি হাফ কাপ সাদা তেল, আর এটা আমি সাদা তেলেই ভাজবো। এখন এক এক করে মশলা মাখানো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে, খুব বেশি কিন্তু গরম হবে না, আবার একদম কাঁচা অর্থাৎ গরম কম হলেও চলবে না। আমার চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এখন আমি এক এক করে সব মাছগুলা দিয়ে দিচ্ছি, আর মাথা দুইটা আমি পরে ভাজবো। এখন প্রথমে মাছগুলাকে ভেজে নিচ্ছি। আমার এক পাশ হয়ে গিয়েছে। খুব সাবধানে দুইটা স্প্যাচুলা দিয়ে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ একটু নরম প্রকৃতির হয়, আপনি যত ভালো মাছই রান্না করেন না কেন একটু নরম ইলিশ মাছের ধর্মই নরম হওয়া আর কি। একটু মাছটা একটু নরম, আমি সেই কথাটা বলি, নিজে নষ্ট হয়ে যায় ইলিশ মাছ। আমার মাছটা কিন্তু অনেক সুন্দর একটা মাছ ছিল এবং তরতাজা মাছ ছিল, আমি নিজেই কেটে ধুয়ে নিয়েছি এটা। তো আমি যেটা বলছি যে এরা নরম প্রজাতির মাছ, এরা যত টাটকাই হোক না কেন এদের ভিতরে নরম ভাবটা বেশি থাকে। এই জন্য সাবধানে ইলিশ মাছ রান্না করতে হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো আমি এপাশ ওপাশ করে দুইবার উল্টে নিয়ে এভাবে লাল করে ভেজে নিয়েছি। যেহেতু আমি এই ভাজা মাছটা সরাসরি খাবো, রান্না করব না, সেই জন্য কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি। একটু কড়া করে ভেজে নিলে দেখবেন একটা অন্যরকম ফ্লেভার আসে। আর যে মাছটা ভাতে খাবেন, পাতে খাবেন, সেটা কিন্তু একটু কড়া করে ভেজে নেবেন। আমার মাছগুলা আমি তুলে নিয়েছি। এখন বাকি যে মাথা দুই ছিল, একটা মাথাকে আমি দুই টুকরা করে নিয়েছি, সেই মাথার দুই টুকরা আমি আবার এই তেলেই ভেজে নিচ্ছি। তো মাথা দুটাও কিন্তু একদম ওইভাবেই ভেজে নিব যেভাবে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। আমি প্রথমেই বলেছি ভাজি মাছটা একটু কড়া করেই ভাজতে হয়, আর রান্নার জন্য যে মাছগুলা ভাজা হয় সেগুলো একটু হালকা ভাজলে ভালো হয়। মাথা দুটো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এখন আমি আর কিন্তু তেল দিব না, এই তেলেই রান্না করব। আমি এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মাছ ভাজিতে কিন্তু পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো। অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম লাল করে কিন্তু ভাজা যাবে না, কালারটা একটু চেঞ্জ হলে, একদম বাদামিও না আবার কাঁচাও থাকবে না, এই পর্যায়ে নিতে হবে ভেজে। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু চেক করে করে দিতে হবে, যেহেতু মাছে কিন্তু আমি ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, এই জন্য আমি পেঁয়াজের জন্য যতটুকু লবণ লাগবে ঠিক ততটুকু লবণই দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলা দিয়ে উল্টে পাল্টে পেঁয়াজ আর ঝালের সাথে আমি মেখে নিব। একটু চেপে চেপে দিলে মাছের গায়ে কিন্তু এই পেঁয়াজ ঝালগুলা মেখে যাবে। আমার মাছ ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদের সামনে দেখাবো। তো এই যে মাশাআল্লাহ একটা টেস্টি রেসিপি ইলিশ মাছ ভাজি আমরা সবাই জানি। তো আমার ভাজিটি কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের অনেক অনেক ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করব আজকের রেসিপি ভালো লেগেছে। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।